আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমরা বিভিন্ন জনে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন সময় মানুষের আন্ডারে আমাদের কাজ করতে হয়। এখানে দেখতেছেন নিজের মালিককে বশ করার তদবির। এই নিজের মালিক বলতে খালি আপনি যে জায়গায় কর্মরত আছেন তাকেই বোঝায় না, আপনি যার অধীনে রয়েছেন তাকেই নিজের মালিক বোঝায়। আপনি সেই লোকটাকে কিভাবে বশ করবেন, কিভাবে আপনি তাকে বশীভূত করে আপনার কাজটাকে হাসিল করবেন, সেই বিষয়ে কিছু কথা বলবো, যাতে এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনতে পারেন এবং কাজটি খুব সহজ প্রক্রিয়াভাবে করতে পারেন। অনেক সময় অনেক কিছুর মাধ্যমে মানুষ অনেক কাজগুলাই করতে পারে না। অনেক সময় মানুষের বিভিন্ন সমস্যা ফেতনা থাকার কারণে চাকরি জীবনে চাকরিগত অবস্থায় মানুষের সাথে ঝগড়া ফ্যাসাদের কারণে চাকরিচ্যুত হয়ে বাড়িতে আসতে হয় এবং মালিকের সাথে মন মেলানো হয়ে সামান্য একটি কথার কারণে তাকে চাকরি ছেড়ে দিয়ে আসতে হয়। অনেক সময় রয়েছে যে মালিক কর্মচারীর উপরে জুলুম এবং অত্যাচার শুরু করে। মালিকের কাছে সে টাকা পাবে, টাকা চাইতে গেলে বা বোনাস পাবে, বোনাস চাইতে গেলে বিভিন্নভাবে মালিক তাকে দোষ ধরে তাকে চাকরি থেকে বিতাড়িত করতে চায়। সেই সমস্ত খারাপ মালিকদেরকে আপনি কিভাবে বশ করবেন বা কিভাবে আপনি মালিকের সুপাত্র এবং ভালো লোক হয়ে থাকবেন এবং মালিক আপনাকে সর্বসময় মহব্বত করবে এবং মালিক আপনাকে বিভিন্ন কাজের জন্য ডাকবে এবং কীভাবে আপনাকে মালিক মহব্বত করে নিলে আপনি খুশি হন, আজকে সে বিষয়েই কিছু কথা আমি বলবো। অনেক কথাই বলে ফেলেছি, আশা করি আমার এই কথাগুলো মনোযোগ সহকারে সকলে শুনবেন এবং শুনছেন। তাই এটা কিভাবে কাজটি করা যায় আমি আজকে বই থেকে আপনাদের দিচ্ছি। সরাসরি এখানে ব্যবহারের নিয়ম সহ দেওয়া রয়েছে। এখানে দেখছেন, কেউ যদি নিজের মালিককে নিজের বশীভূত করতে চায়, তাহইলে নিম্ন তাসমিয়াটি রোশনিকালী ধারা হিজাতুন আরদিয়াতুন মঙ্গলবার রাতে দুপুর দুই প্রহরে কোনো নির্জন জায়গায় বসে অঙ্কন করিতে হইবে। তৎপর তাসমিয়াটি পিতলের তামিয়াতুন ভরিয়া নিজের বাহুতে ব্যবহার করতে হবে। আমরা এই তামিয়াতুন কি বা কোনটা লিখতে হবে সেটা আপনাদেরকে আমি দেখাইতাছি। এই যে নিচে একটি ছোট্ট একটি আয়াত দেখতেছেন, এইটুকু আপনাকে লিখতে হবে, আর তেমন কিছু না। এখানে আরবি, এই আরবিটুকু লিখে আপনি যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে আপনার বস যত কঠিন হৃদয়ের লোক হোক না কেন সে আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে এবং আপনাকে সব সময় তার কাজের জন্য ডাকবে। আশা করি আমার কথাগুলো সকলে মনোযোগ সহকারে শুনছেন এবং শুনবেন। যাদের এই কাজটি করার ইচ্ছা রয়েছে তারা কাজটি করে এর সত্যতা যাচাই করে নিতে পারেন, প্রমাণ করতে পারেন এবং যারা এই কাজটি করতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম।